আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা নামক স্থানে। আর এই ডাঙ্গা নামক স্থানের বুকেই কিন্তু দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অনন্য নিদর্শন জমিদার লক্ষণ সাহার বাড়ি। আর এই জমিদার লক্ষণ সাহার বাড়িটি কিন্তু আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও এর ইতিহাস, ঐতিহ্য এবং নিদর্শন সম্পর্কে জানানোর চেষ্টা করব। মূলত এই জমিদার বাড়িটি কিন্তু এখন উকিল বাড়ি নামেও পরিচিত। জমিদার লক্ষণ সাহার এই জমিদার বাড়ি থেকে তার উত্তরাধিকার যারা ছিল তারা যখন এই বাড়ি ছেড়ে ভারতের সেই কলকাতায় পাড়ি দেন, তখন কিন্তু এখানে এই স্থানীয় একজন উকিল সাহেবের কাছে এই বাড়িটি বিক্রি করে ওনারা ভারতে পাড়ি জমিয়ে দিয়েছিলেন। আর তখন থেকেই কিন্তু এই বাড়িটি উকিল বাড়ি নামেও পরিচিত। তো দর্শক, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই জমিদার বাড়ির সেই অনন্য নিদর্শন এবং ঐতিহাসিক যে স্থাপনাগুলি রয়েছে। এই জমিদার বাড়িটি শুধু ইট পাথরের স্থাপনা নয়, বরং এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এই বাড়িটি একসময় ক্ষমতা, ঐশ্বর্য ও রাজকীয় জীবনধারার প্রতীক ছিল। আজ আমরা জানব একটি জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য ও কর্মকাণ্ড সম্পর্কে। জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী ছিলেন। তবে কবে নাগাদ বা কখন এই জমিদারি বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। এই জমিদাররা অন্য জমিদারদের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন, তবে তাদেরকে কখনো তারা যেই জমিদারের আওতাধীন ছিলেন তাদেরকে বা ব্রিটিশ সরকারকে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদারি এলাকাটি ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র এলাকা ওয়াকফ হিসেবে ছিল। লক্ষণ সাহার তিন পুত্র সন্তান ছিল। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান। থেকে যান শুধু মেজু ছেলে। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধ নারায়ণ সাহা। আর এই বৌদ্ধ নারায়ণ সাহাই পরবর্তীতে ওই স্থানীয় একজন উকিলের কাছে, যার নাম ছিল আহমদ আলী উকিল, উক্ত বাড়িটি এই উকিল সাহেবের কাছে বিক্রি করে দেন। আর আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল ছিলেন বিধায় বর্তমানে এই বাড়িটিকে অনেকেই উকিল বাড়ি নামেও চিনেন। লক্ষণ সাহার জমিদার বাড়িটি দ্বিতল বিশিষ্ট একটি ভবন। ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা ছোট্ট একটি কারুকার্য খচিত দালান, বাগান বাড়ি, শান বাঁধানো পুকুরঘাট, পুজো করার জন্য পুকুরের চারপাশে চারটি মঠ বা মন্দির ছিল।
জমিদার বাড়ির সবগুলো স্থাপনা মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছে, শুধু পুকুর পাড়ের মঠ বা মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে। তবে একটি মঠ পুকুর পাড়ের খুব কাছে মোটামুটি এখনও খুব ভালো অবস্থানেই আছে এবং এটি এখনও খুবই সুন্দর এবং জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্যকে এই মঠটি কিন্তু ধরে রেখেছে। দর্শক, আমি এখন আছি নরসিংদী জেলায় অবস্থিত যেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, জমিদার লক্ষণ সাহার জমিদার বাড়িতে। আর আমি এই মুহূর্তে জমিদার লক্ষণ সাহার জমিদার বাড়ির যে দুতলা আছে সেই দুতলার বারান্দায় কিন্তু আমি আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন দুতলার যে বারান্দাটা খুব চমৎকার, নান্দনিক এবং শৈল্পিক যেই কুশলতা ছিল সেই শৈল্পিক সৌন্দর্যে কিন্তু এই বাড়িটি তৈরি করা হয়েছে। দর্শক, আমি এখন যেই ভবনটিতে আছি ওই ভবনটির পাশে কিন্তু ছোট্ট আরেকটি ভবন আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ভবনটির দেয়ালে, বিশেষ করে ভবনটির ছাদের উপরে যে একটি নকশা তৈরি করে রাখা হয়েছে, কারুকার্য খচিত যে নকশা, আসলে এই নকশাটি কিন্তু মনে করিয়ে দিচ্ছে সেই ইতিহাসের আভিজাত্যের কথা। আর এই বাড়িটির বিভিন্ন কক্ষ এবং এই বাড়ির যে ডিজাইন সব মিলিয়ে এই বাড়িটি দেখলেই বোঝা যায় যে জমিদার লক্ষণ সাহা কতটুকু রুচিশীল এবং শৌখিন ছিলেন। আসলেই খুবই শৌখিন ছিলেন বিধায় কিন্তু উনি এত সুন্দর নিখুঁতভাবে এই বাড়িটি কিন্তু তৈরি করেছেন। দেখেন, আমি এখন বাড়িটির যেহেতু দোতলায় আছি, দোতলার এক পাশে আমি আছি, আর যে পাশটাতে আছি সেটা আসলে উপর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাড়ির যে মূল প্রবেশদ্বার, সেটাই প্রবেশদ্বারে যে এই গেটটা রয়েছে সেই গেটের উপরেই কিন্তু আমি আছি দোতলায়। আর দোতলায় কিন্তু আরেকটা বারান্দা রয়েছে। আমি যদি আপনাদেরকে ওই বারান্দাটা দেখাই তাহলে আপনারা আরেকটু সুন্দর করে বুঝতে পারবেন যে আসলে তখনকার সময়ে জমিদার লক্ষণ সাহা কতটুকু শৌখিন ছিলেন। দেখুন দর্শক, এটা হচ্ছে বাড়ির পিছন পাশের যে দিক, সেই দিকটায়। আর আমি এই ভবনের দোতলায় আছি। দেখেন ভবনের যে ছাদ, ছাদের উপর যে সুন্দর নকশা করে যে ছাদটি তৈরি করে রাখা হয়েছিল, সেই পুরনো রং এবং ইট সুরকির মাধ্যমে তৈরি করা এই দেয়ালটির রং এবং এই ছাদের যে অপূর্ব নকশা, আসলে এই নকশাগুলি কিন্তু আমাদের সেই ঐতিহ্যের কথা বারবার মনে করিয়ে দিচ্ছে। দর্শক, অযত্ন আর অবহেলার কারণে কিন্তু আজকে এই জমিদার বাড়ির যেই ভগ্ন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, তার মূল কারণ হচ্ছে এই জমিদার বাড়িটি তদারকি করার মতো আসলে কেউ নেই। এই বাড়িটি একেবারেই পতিত এবং ভুতুড়ে অবস্থায় পড়ে আছে। দর্শক, ভগ্নপ্রায় অবস্থায় যদিও বাড়িটি এখন বর্তমানে এভাবে পড়ে রয়েছে, কিন্তু এই বাড়িটি কিন্তু আসলে বেশিরভাগ যে অংশ, এই বেশিরভাগ অংশই কিন্তু এখনও খুবই ভালো অবস্থায় আছে। আর এই বাড়িটিকে যদি খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয় বা সরকারি উদ্যোগে যদি এই বাড়িটিকে আসলে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু নরসিংদীর এই লক্ষণ সাহার জমিদার বাড়িটি আমাদের ইতিহাসের এক অনন্য নিদর্শন হয়ে টিকে থাকবে এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম কিন্তু আমাদের সেই জমিদার বাড়ি সম্পর্কে কিন্তু জানতে পারবে। ইতিহাসের পাতায় যে জমিদারদের ইতিহাস লেখা আছে, সেই ইতিহাস লেখার সাথে সাথে বাস্তবতারও কিন্তু তারা একটি সুন্দর উদাহরণ পাবে। দেখুন দর্শক, কি সুন্দর শৈল্পিক সৌন্দর্যের মাধ্যমে এই দেয়ালটি তৈরি করা হয়েছে। শুধু এই দেয়ালটি নয়, এই বাড়ির প্রতিটি দেয়ালেই যেন ইতিহাসের ছোঁয়া লেগে যাচ্ছে। আর এই বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি ইট পাথর যেন জমিদার লক্ষণ সাহার সেই আভিজাত্যের কথা মনে করিয়ে দেয়। তো দর্শক, আমরা এই জমিদার বাড়ির আরও কিছু নিদর্শন রয়েছে, সেগুলোও কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। দেখুন, জমিদার লক্ষণ সাহা কিন্তু তার যে মূল ভবনটি রয়েছে, ভবনের পাশেই কিন্তু আরেকটি সুন্দর ভবন তৈরি করেছিল। আর এই ভবনটিতে মূলত বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত অতিথিরা আসতো, সেই অতিথিশালা ছিল এটা। আর অতিথিশালার পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের গান বাজনা এবং সঙ্গীতের আয়োজনও কিন্তু এই বাড়িতেই করা হতো, যতটুকু জানতে পেরেছি। আর জমিদার লক্ষণ সাহার এই বাড়িতে কিন্তু তিনটি পুকুর ছিল। তিনটি পুকুরের মধ্যে সবগুলি পুকুরই প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তার মধ্যে একটি পুকুরের অবস্থান এখনও ভালো পর্যায়ে আছে। যদি আমি আপনাদেরকে পুকুরটি দেখাই, এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি কিন্তু এখনও তার যেই স্মৃতি, ইতিহাসের যে স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এই পুকুরটি ধরে রেখে যাচ্ছে। আর এই পুকুরটি মোটামুটি এখন সম্পূর্ণ ভালো অবস্থাতেই আছে। যদিও পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর কচুরিপানা, আর এই কচুরিপানাগুলি যদি সরিয়ে ফেলা যায় তাহলে কিন্তু এই পুকুরটি তার যে পূর্ণ রূপ, আগের যে রূপ ছিল সেই রূপ কিন্তু ফেরত পাবে। আর এই যে দেখেন এই পুকুর ঘাট, আর এই পুকুর ঘাটেই কিন্তু জমিদার পরিবার এবং জমিদারের বিভিন্ন লোকজন কিন্তু এখানে প্রয়োজনীয় কাজ এবং গোসল বা স্নান যাই বলেন, এইগুলি কিন্তু তারা এখান থেকেই সেরে নিত। আর এই সুন্দর পুকুর ঘাটটি কিন্তু এখনও ঠিকই আছে। দর্শক, এই পুকুর ঘাটে আমি শুনেছি যে চারটি মঠ ছিল, যেই মঠে হিন্দু জমিদার লক্ষণ সাহা কিন্তু পূজা পার্বণের ব্যবস্থা করত। সেই চারটি মঠের মধ্যে তিনটি মঠ একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। পাশে ওই যে দেখছেন একটি মঠ, সেই মঠটি কিন্তু এখন সেই আগের রূপ ধারণ করে কিন্তু ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমি মঠটির খুব কাছাকাছি গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। জমিদার লক্ষণ সাহার পুকুর পাড়ে যেই তিনটি মঠ বা মন্দির ছিল, তিনটি মঠ কিন্তু ধ্বংস হয়ে গেছে। আর এই মঠটি এখনও অনেক ভালো অবস্থানে আছে। আর এই মঠটি কিন্তু জমিদার লক্ষণ সাহার ঐতিহাসিক যে আভিজাত্য, সেই আভিজাত্যকে কিন্তু এখনও স্মরণ করিয়ে দিচ্ছে। দেখুন এই মঠের যে অবস্থা, মঠটি কিন্তু পরিপূর্ণ ভালো অবস্থানেই আছে। আর এই মঠের মধ্যেই কিন্তু প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন ধরনের পূজা পার্বণের ব্যবস্থা কিন্তু করা হতো। আর এই মঠেই প্রতিদিন নিয়মিত পূজা করতেন জমিদার লক্ষণ সাহা। আর এই মঠের পাশেই কিন্তু বিভিন্ন সঙ্গীত এবং যাত্রাপালার আয়োজনও কিন্তু করা হতো। এবং এইখানকার যেই পুকুর এবং গাছের যে সারি, সুন্দর বাগান এবং এখানকার পরিবেশ সব মিলিয়ে যেন এই জায়গাটি একটি স্বর্গীয় পরিবেশে তখনকার সময়ে রূপ নিত। আর এই সেই মঠটি কিন্তু আমাদের জমিদার লক্ষণ সাহার ঐতিহ্যের এক অমূল্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা যারা ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই লক্ষণ সাহার সেই জমিদার বাড়িটি একবার হলে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে, ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। দর্শক, আরেকটি কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট অথবা একটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।